আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো শুক্রবারে গিয়েছিলাম নদীর ধারে বেড়াতে, তো এসে দেখি অনেক সুন্দর একটা পরিবেশ। তো নদীর পানি শুকিয়ে গিয়েছে, একদম চর পড়ে গেছে, অনেক ভালো লাগছে। আর এত বালু, তো এরকম বালুতে খালি পায়ে হাঁটতে কিন্তু ভালো লাগে। যাই হোক, খালি পায়ে তো আর হাঁটা হয়নি, স্যান্ডেল পরে হাঁটলাম। তো অনেক সুন্দর লাগছে, সবাই অনেক আনন্দ করছে, মজা করছে, চরে সবাই খেলাধুলা করছে, খুবই ভালো লাগছে, তাই না? তো এই তো দেখে আসলে খুবই ভালো লাগলো। আর ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। তো এই তো দেখতে পাচ্ছেন, চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখাই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো অনেক সুন্দর লাগছে, পুরোটা চর পড়ে গেছে, তো চর পেরিয়ে কিন্তু চরের ওই পারে যাওয়া যাবে, তো খুবই ভালো লাগছে। এদিকটাও কিন্তু অনেক সুন্দর গাছপালা, খুবই ভালো লাগছে সব মিলে। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক ভালো লাগলো। আর ঘুরতে তো সবারই ভালো লাগে, তো প্রায় শুক্র শনিবারই ঘুরতে যাওয়া হয়। আকাশটা দেখতে এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখে মনে হচ্ছে কত কাছে, তাই না? হাত দিয়ে ছোঁয়া যাবে এরকম মনে হচ্ছে। তো মেঘে পুরো সূর্য ডুবে গেছে, মানে দেখাই যাচ্ছে না যে সূর্য আছে, পুরোটা সাদা হয়ে আছে। তো এদিকে তো ধান লাগানো আছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, দেখে অনেক সুন্দর লাগছে। ছোট ছোট ধান ধরে আছে, অনেক ভালো লাগছে, সব মিলে অনেক ভালো লাগলো। তো এখান থেকে আমরা এখন রওনা দিয়ে দিব, তো বেরিয়ে যাব। তো চলে আসছি। আপনার ভাই একটু হাঁটাহাঁটি করছে, ঘুরে দেখছে, আর এত সুন্দর বাতাস, খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন 640 রেস্টুরেন্ট ওইদিকে চলে যাচ্ছি। আমাদের রাজশাহীর রাস্তাঘাটগুলো এতই সুন্দর, পরিপাটি, সাজানো গোছানো, খুবই ভালো লাগে। আর এদিককার রাস্তাগুলো তো আরও সুন্দর। তো এই তো চলে আসলাম, এসে দেখি যে এখানে মেলা বসেছে, তো বিভিন্ন রকমের আইটেম খাবারের, পুরোটা ঘুরে দেখলাম। তো ছোটোখাটো একটা মেলা বসেছে, একদমই ছোট, তো কিছু স্টল দিয়েছে, খুবই ভালো লাগছে। এখানকার খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল। আর তো বিভিন্ন রকমের জিনিসপাতি, মেলা বলেছে কাকে, রকমারি জিনিসপাতি, তো খুবই ভালো লাগলো। যাই হোক, একটু ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগে। আর তো ঘোরাফেরা করতে অনেক ভালো লাগলো, অনেক ঘুরলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।